অসমের বদরপুরে আসছেন পায়ে হেঁটে হজ সম্পন্ন করা কেরালের শিহাব চতুর। শিহাব চতুরের পরিচয় নতুন করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যিনি প্রায় সাত মাস পায়ে হেঁটে কেরাল থেকে শিহাব চতুর মক্কায় মদিনায় পবিত্র হজ আদায় করেছেন। আগামী পঁচিশে জানুয়ারি বদরপুরে আসছেন শিহাব চতুর। বিশ্বজুড়ে পরিচিত কেরালের শিহাব শীঘ্রই আসবেন বরাকে। হাজী শিহাব চতুরকে ধর্মীয় অনুষ্ঠানে দেখা যাবে এবার বরাকের রেল শহর বদরপুরে। চলতি বছর পায়ে হেঁটে পবিত্র হজ পালন করেছিলেন শিহাব। হজ থেকে ফিরে এসে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিচ্ছেন শিহাব। এবার প্রথমবার বরাক উপত্যকার বদরপুরে ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে আসছেন শিহাব। দু হাজার চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি বুন্দাশিল ঈদগাহে একটি অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে অংশ নিতে আসছেন ইউথ আইকন শিহাব। এই অনুষ্ঠানে বরাকের সাথে ব্রহ্মপুত্র উপত্যকা থেকেও অংশ নেবে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ। ইতিমধ্যে শিহাবের বরাক সফর নিয়ে শুরু হয়েছে তৎপরতা। Bureau report, Barak Times twenty four.